সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এটা হচ্ছে কালকের একটা ভ্লগ, যেটাই আমি স্নান করে আসার পর একটা ভাবলাম ছোট্ট ভ্লগ করে, যেহেতু আমার শরীরটা তেমন ভালো নেই, তো আমি স্নান করে আসার পর একটুখানি খাবো, যেহেতু দুপুরের খাবারটা সেহেতু আমি নিতে গেছিলাম। আর আজ হয়েছিল বাড়িতে বিরিয়ানি, তো আলু বিরিয়ানি, এই কারণে আমি রান্নাঘরে নিয়ে আলু বিরিয়ানিটা বেড়ে নিলাম। আর এইদিকে বিড়াল খাচ্ছিলো ওর চিকেন আর ভাত। ও চিকেনের পিস ওকে হাড় বড় বড় দিয়েছিল কেউ, তার জন্য ও খেতে একটু প্রবলেম হচ্ছিলো। আর আমি ঘরে নিয়ে চলে এলাম বিরিয়ানি। এবার আমি বিরিয়ানিটা খেয়ে নেবো। আর এদিকে আমার খাওয়ার পর বিড়ালটারও খাওয়া হয়ে গেছে। তারপর ওই যে পেটটা দেখুন কেমন ফুলে গেছে। আর তারপর আমার কোলে এসে শুয়ে পড়েছে। তা আমি ওর সাথে একটুখানি আবার আদর করছিলাম, ওর পেটে হাত বুলিয়ে দিচ্ছিলাম। আমার শরীরটা যেহেতু খারাপ, আমি সেভাবে ওর যত্ন নিতে পারছি না, এই কারণে ওর চোখ টোকগুলো ভালো করে মোছানো হয়নি, তাও ওইভাবেই রয়েছে ও। তো ওর সেটা করে দিতে হবে। আর তারপর ও আমার কোলে শুয়ে এভাবে আরাম খেতে শুরু করলো। আর তারপর আমি ওর একটু লেজটা ধরেও আদর করে দিচ্ছিলাম। আর ব্যাস, এরপর ও ঘুমিয়ে পড়লো। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।